ফাইবার, ঠিক আছে? এটা যেমনি মনে হচ্ছে এমনি, ঠিক আছে?
কি রে ভাই, আবার আলাম তো ভাই, দুইবার আলাম ভেঙে দিব।
দেখছেন এটা কি ভাঙবো, এটা ভাঙার মতো skating না তো। এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। একবারে মার্কেটে যেটা হিট সেটা দেখাবো, রং ফেয়ারের। এটা খুবই ভালো মানের একটা skating.
হ্যাঁ,
এগুলো কালার আছে চাকার, এই চাকাগুলো লাগাই দিয়ে তখন কিন্তু এগুলোর প্রাইস অনেক কম রাখে।
হুম
এই যে অ্যাডজাস্টেবল, চাইলে আপনি বড় ছোট করতে পারবেন।
হুম
10 milli frame, 10 milli frame, 100% 10 milli.
10 milli.
অনেকে চাইতেছে তিন চাকার ভিতরে লাইটিং, তিন চাকার ভিতরে লাইটিং, প্রফেশনাল 100 mm এর, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, অনেক স্পিড হবে না?
তাদের জন্য এটা অনেক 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 স্মুথ, স্পিড তো হবে হবে অনেক স্মুথ।
হুম হুম
সেটা অরিজিনাল skating এর সাথেই আসবে, ঠিক আছে?
হ্যাঁ
এখন আপনার চাকাগুলো আমি খুইলা এগুলো লাগাই দিলাম, তখন কিন্তু এটার ভিতরে ভেজাল তো আছে 100%। এটার লুকটা একটু দেখান, ঠিক আছে?
হুম হুম
আর হচ্ছে হলো বডিটা একটু দেখান। দেখা গেছে যারা অনেকে skating এর সাথে সেফটি গার্ড হেলমেট চান তাদের জন্য এগুলো হবে। আমাদের দোকানে আসতে চান তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন, ঠিক আছে? যারা সময় পান তারা অবশ্যই দোকানে আসবেন। আর যারা একটু দেখা গেছে ঢাকার বাইরে সময় পান না তাদের জন্য আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. নতুন আরেকটি skating শোর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে আসলাম আপনাদের সকলের পরিচিত সব আলী স্পোর্টসে, যেখান থেকে সবচেয়ে কম দামে ভালো মানের স্কেটিংগুলো পাবেন। তো আজকের ভিডিওতে আমাকে সাহায্য করবেন আলী স্পোর্টস থেকে মোহাম্মদ সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আবারও কিন্তু বহুদিন পর চলে আসলাম, আপনারা র্যাকেট নিয়ে বিজি ছিলেন, তার জন্য কিন্তু বেশি ভিডিও দেওয়া হয় নাই।
একটু র্যাকেটের কারণে একটু ব্যস্ত ছিলাম, র্যাকেটের সিজন গেছে তো আমাদের, মানে খুব ভালো বেচা কিনি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, এই জন্য একটু ব্যস্ত ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হুম, ওকে। তো আমরা তো মনে করেন শীতের তো অনেক অফার দিচ্ছি আলী স্পোর্টস, শীতের অফার তো দেওয়া হয় নাই, তার জন্য কিন্তু মূলত চলে আসা যে শীতের একটা অফার দিবেন skating এর উপরে।
শীতের অবশ্যই একটা অফার দিব আজকে,
হ্যাঁ হ্যাঁ ভাই, রেটটা কিন্তু কম হবে ভাই।
100% রেট কম পাবেন এখানে, ঠিক আছে?
হুম, তো প্রথমে দেখবো কোনটা আমরা?
এটা তো বরাবরের মতোই আমরা রেট সবসময় কম দিই, আজকেও কম দেব ইনশাল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ
তো প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের এই যে স্পোর্টস ব্র্যান্ডের যেটা পাওয়ার স্পোর্টস যেটা সেটা, ঠিক আছে?
হুম হুম ওকে,
এটা অ্যাডজাস্টেবল, এটা আপনার এই যে বড় ছোট করতে পারবেন, যার যে সাইজ লাগে বড় ছোট করে আপনি নিতে পারবেন, ঠিক আছে? এই যে সাইজটা দেখেন, প্লাস হচ্ছে আবার এটার চাকাগুলো দেখেন একটু, এটা চাকায় কিন্তু সামনের চাকায় লাইট আছে, ঠিক আছে?
হুম হুম ছোট বড় করা যায় না?
এক চাকায় 100% স্মুথ, দেখছেন?
হুম, স্মুথ হবে তো ভাই? এটা কাদের জন্য বেস্ট হয় ভাইয়া?
অনেক। এটা হলো যাদের স্বাদ আছে সাধ্য নাই, একবারে নতুন অবস্থায় দেখা গেছে বাজেট একবারে স্বল্প কম, তাদের জন্য এটা খুব ভালো হবে।
হুম হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা skating শু।
1800 টাকা। কালার হবে ভাইয়া?
এটার কালার হবে এই যে অ্যাভেলেবেল কালার হবে, ব্লু হবে, রেড হবে, কালার যার যেটা লাগে কালার চুজ করে নিতে পারবেন, মাত্র 1800 টাকা।
হুম, এটার দাম পড়ে মাত্র 1800 টাকা না?
তারপর দেখাবো লং ফেয়ার, ঠিক আছে?
হুম হুম, দুধ চাক্কা ভাই।
যেটা দুধ চাকা, যেটা একবারে মার্কেটে হিট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবারে মার্কেটে যেটা হিট সেটা দেখাবো রং ফেয়ারের। এটা খুবই ভালো মানের একটা skating.
হ্যাঁ,
এটা আপনার এই যে অ্যাডজাস্টেবল সিস্টেম আছে, প্লাস হচ্ছে হলো সাইডে আপনার এই যে সম্পূর্ণ ফাইবারের, সম্পূর্ণ ফাইবার প্রোটেক্ট দেওয়া, ঠিক আছে?
ফাইবার পোর্টেড দেওয়া আছে। হুম হুম
সম্পূর্ণ ফাইবার প্রোটেক্ট দেওয়া, প্লাস হচ্ছে অ্যাডজাস্টেবল, আপনার যার যে সাইজ লাগে নিতে পারবেন, বড় ছোট করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এটা দুধ চাকা, চাকাগুলো একটু দেখায় দেন,
মানে মার্কেটের মধ্যে মানে চাকাগুলা দুধ চাকা, চাকার মধ্যে দুধ চাকাগুলো বেস্ট হয় না?
সবচাইতে বেস্ট। এটা চাকাগুলো সবচাইতে কম সময় ক্ষয় হয়, ঠিক আছে?
ওকে, হুম,
এটা অনেক দিন লাস্টিং করবে চাকাগুলা। কালার হবে ব্লু কালার হবে, রেড কালার হবে, এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট কালার।
ফ্রেমটা কিরকম হয় ভাইয়া এটা?
এটা ফ্রেমটা 100% অ্যালুমিনিয়াম, ঠিক আছে?
হ্যাঁ
100% অ্যালুমিনিয়াম, শব্দ দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা 100% অ্যালুমিনিয়াম। প্লাস এটার বডির শেপটাও তো খুবই দুর্দান্ত, ঠিক আছে?
হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা।
এটা আমাদের অনেক জায়গায় অনেকখানে অনেক রেট দেওয়া ছিল, 3000 থেকে 3200 টাকা রেট দেওয়া ছিল।
হ্যাঁ
এখন শীতের যেহেতু উইন্টার অফার দিব বলছি, সেই জন্য মাত্র 2500 টাকা। তারপর শুরু করবো হচ্ছে লোকা টানটা দিয়ে, ঠিক আছে?
হুম
এটা তো সবাই এক নামে চিনে, এটা ভাইরাল, আর এটার ভিতরে সবচেয়ে বেশি কিন্তু 2 নাম্বারই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা তো আমি প্রতি ভিডিওতে ইনশাল্লাহ বইলা দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে সবচেয়ে বেশি 2 নাম্বারই থাকে, সেটা হলো আপনার ডুপ্লিকেট যে চাকা, প্লাস্টিক যে চাকা, সেই চাকাগুলা, হ্যাঁ সেই চাকাগুলা লাগায় দেয়, এই যে এইগুলা, ঠিক আছে?
হুম, প্লাস্টিক চাকা লাগাই দেয় নাকি? হুম
আমি একটা মিনিট আপনাকে দেখাচ্ছি। এই যে এগুলা কালার আছে চাকার, এই চাকাগুলো লাগায় দিয়ে তখন কিন্তু এগুলার প্রাইস অনেক কম রাখে, যেমন আপনার 2500 টাকা রাখে, মাত্র 2500 টাকা রাখে এই টানের ডুপ্লিকেট চাকা দিয়ে।
হুম, কম 2500 টাকা। মানে টানের মধ্যে ডুপ্লিকেট বেশি হয় নাকি?
ডুপ্লিকেট সবচেয়ে বেশি হয়, এই যে নর্মাল চাকাগুলো লাগায় দেয়, ওইটা দিয়ে লাগায় দিয়ে মাত্র 2500 টাকা রাখে।
হ্যাঁ
আর যারা অরিজিনালটা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন, আমাদের কাছে অরিজিনালগুলো পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
আর এটার রেটটা হচ্ছে এটা হলো অরিজিনালটা, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম,
এটা হলো অরিজিনালটা মাত্র 3000 টাকা।
3000 টাকা।
অরিজিনালটা নিতে গেলে 3000 টাকা পড়বে, মাত্র 3000 টাকা, ঠিক আছে?
আর ডুপ্লিকেট নিতে চাইলে 2500 টাকা।
আর ডুপ্লিকেটটা নিতে গেলে 2500 টাকা পড়বে, ঠিক আছে?
এটা তো বইলাই দিলেন, অনেকে চাইতেছে যে ভাই দাম কম বেশি কিসের জন্য, এটা তো বইলাই দিলেন কিসের জন্য কম বেশি হয়।
কম বেশি এই জন্য এটা একবারে ভাঙচুর করে বলে দিলাম, ঠিক আছে?
ওকে
প্রত্যেক অনেক ভিডিওতে এরকম বলা নাই, এই ভিডিওতে এটা বলে দিলাম যে কিভাবে কি হয় দামটা।
ওকে, তো তারপরে
তো তারপর দেখা হচ্ছে টানের 84 mm এর যে চাকাটা আছে সেটা, ঠিক আছে?
হুম
84 mm এর চাকা, যেটা একবারে প্রফেশনাল মানের, এটা অ্যাডজাস্টেবল কিন্তু বড় ছোট করতে পারবেন।
হুম হুম
টানের সফট আর কি, এই যে অ্যাডজাস্টেবল, চাইলে আপনি বড় ছোট করতে পারবেন, ঠিক আছে?
হুম,
আর চাকাগুলো হচ্ছে লোক অনেক ভালো, অনেক ভালো, অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, যেমনি মনে চায় এমনি রাব ইউজ করতে পারবেন, একদম 100% অরিজিনাল।
ওকে, অরিজিনাল। এটা এই টানের মধ্যে 2 নম্বর, এটার মধ্যে 2 নম্বর হয় ভাইয়া।
এই যে দেখেন চাকাগুলো খোদাই করা লেখা আছে, এটার ভিতরে 2 নাম্বারই হয়, এটার ভিতরে যেটা খোদাই করা লেখা নাই, শুধু নর্মাল চাকা, এই যে এই টাইপের নর্মাল চাকা যেগুলো লাগাই দিব সেটা কিন্তু প্রাইস কম হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে তো বলে ভাই আসল নকল হয় না।
আসল নকল 100% হয়, কে বলছে হয় না, কারণ যেটা অরিজিনাল সেটা অরিজিনাল, অরিজিনাল স্কেটিং এর সাথেই আসবে, ঠিক আছে?
হ্যাঁ
এখন আপনার চাকাগুলো আমি খুইলা এগুলো লাগাই দিলাম, তখন কিন্তু এটার ভিতরে ভেজাল তো আছে 100%, কারণ এটার চাকাগুলো দেখেন একবার নর্মাল প্লাস্টিকের চাকা।
হুম, ওকে,
তারপর দেখা হচ্ছে হলো কুগার, যেটা নাম করা একটা skating প্রফেশনাল মানের বলে অনেকে, ঠিক আছে?
হুম হুম
এটা হলো কুগার, এটা সম্পর্কে যত বলবো ততই কম বলা হবে, ঠিক আছে?
হুম হুম,
এটা সম্পর্কে বলার কিছু নাই, এটা 100% বা এটা ফুল ফাইবার, ঠিক আছে?
এটা তো ভাই অনেকে ফালাই দেখায়, এটা ফালাই দেখাতে পারবেন আপনারা?
এটা যেমনি মনে হচ্ছে এমনি, ঠিক আছে?
কি রে ভাই, আবার আলাম তো ভাই দুইবার আলাম ভেঙে দেবো।
দেখছেন এটা কি ভাঙবো, এটা ভাঙার মতো skating না তো, এটা তো সম্পূর্ণ ফাইবারের skating, সম্পূর্ণ ফাইবারের।
কি রে ভাই, সম্পূর্ণ ফাইবার। অনেকে বলে প্লাস্টিক, প্লাস্টিকের জন্য।
কে বলছে প্লাস্টিক বললে আমি যেভাবে ফালাইছি নগদ গুঁড়া গুঁড়া হয়ে যেত, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি, এটা হলো সম্পূর্ণ ফাইবার।
এটা দেখেন, এই যে দেখেন, দেখছেন, এটা সম্পূর্ণ ফাইবারের, সম্পূর্ণ। প্লাস হচ্ছে হলো আপনার জুতাগুলা আপনি চাইলে খুইলে আলাদাভাবে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
এটা তো শুনছি ওয়াশও করা যায়
100% ওয়াশেবল, এই যে,
ভাই, কুকারে দেখছেন, এই যে একদম
ঠিক আছে? চাইলে এটা আলাদা করে আপনি ওয়াশ করতে পারবেন, পার্ট পার্ট আপনি খুইলে আলাদা করতে পারবেন, ঠিক আছে?
মানে প্রত্যেকটা পাড়ই আলাদা।
প্লাস হচ্ছে এটা অ্যাডজাস্টেবল, বড় ছোটও করতে পারবেন, ঠিক আছে? অনেকে বলে যে বড় ছোট করা যায় না, এই যে বড় ছোট করা যায়, ঠিক আছে?
ছোট বড় করা যাবে। ওকে, এটা অরিজিনাল তো ভাই।
হলো সম্পূর্ণ ফাইবারের, এটা 100% পিওর অরিজিনাল। অনেকে ডুপ্লিকেটটা কম দামে বিক্রি করতেছে, ঠিক আছে? এটা কিন্তু 100% অরিজিনাল, আপনারা একটু দেখে কিনবেন, যেখান থেকে কিনেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন।
হুম হুম, এটা প্রাইস
এটার প্রাইস পড়বে 4500 টাকা, মাত্র 4500 টাকা।
4500 টাকা।
কুকারের ভিতর নতুন যেটা আসছে প্রফেশনাল, 100% 10 milli frame, 10 milli frame, 100% 10 milli, ঠিক আছে?
10 milli, এটা গ্যারান্টি দিয়ে দেন ভাই, এটা গ্যারান্টি দিয়ে দেন।
এটা তো অবশ্যই গ্যারান্টি আছে, প্রত্যেক ভিডিওতে যেহেতু গ্যারান্টি আছে এটা তো থাকবে ইনশাল্লাহ। এটা হলো সম্পূর্ণ ফাইবার, দেখেন বডিটা একটু দেখান, এটা অনেক হেভি বডি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমনে মনে চায় এমনি রাব ইউজ করতে পারবো। এটা একবার যে নিব, আমি মনে করি যে চাকা, শুধু চাকাগুলো চেঞ্জ করলে সারা বছর সে এটা চালাইতে পারবো, কোনো আর চেঞ্জ করা লাগবে না সারা জীবন আর কি, ঠিক আছে?
সারা বছর প্রায় সারা জীবন এটা বাস্তবে দেখলে বুঝতে পারবো আর কি।
যারা একবার অরিজিনাল লিকুইড আইসা দেখতে পারবো তারা আর কি বুঝতে পারবো এটা সম্পর্কে, এটা বলা লাগবে না কিছু, ঠিক আছে?
হ্যাঁ, এটা প্রাইস
এটা সম্পূর্ণ ফাইবারের। এটার মডেল নাম্বারটা একটু বইলা দিই, এটা 307, মডেল নাম্বারটা হচ্ছে 307, কুগারের 307 মডেল।
হ্যাঁ
এটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা পড়বে এটার প্রাইস।
5000। ওকে।
হচ্ছে লোক অনেকে চাইতেছে তিন চাকার ভিতরে লাইটিং, তিন চাকার ভিতরে লাইটিং প্রফেশনাল 100 mm এর, ঠিক আছে?
হুম হুম
তাদের জন্য এটা নিয়ে আসছি একবারে লাইটিং 100%। এখানে আলোর জন্য লাইটগুলো তো ভালো বোঝা যাচ্ছে না, যারা অন্ধকারে চালাবেন, রাতে চালাবেন তাদের জন্য বেস্ট হবে, ঠিক আছে?
হুম হুম, তিন চাকার মধ্যে লাইটিং কোয়ালিটি ভালো হবে তো ভাই?
তিন চাকার ভিতরে লাইটিং 100% ভালো, 100% অ্যালুমিনিয়াম ফ্রেম, ফ্রেমের দেখেন শব্দগুলো দেখেন, প্লাস বডিটাও দেখেন, ঠিক আছে?
হুম,
অনেক হেভি।
সাইজ দেওয়া যাবে না?
হ্যাঁ, এখানে কিন্তু আবার আরেকটা জিনিস আছে, আপনার এই যে পা ঘামলে অনেক সময় গন্ধ হয়ে যায়, সেটা গন্ধ হবে না, এই যে, ঠিক আছে?
হ্যাঁ ওকে,
এটারও সাইজ আবার অ্যাভেলেবেল, আপনার যে কোনো সাইজ লাগে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 4250 টাকা, 50 টাকা, মাত্র 4250 টাকা।
4250 টাকা। ওকে ঠিক আছে, তারপরে?
তো তারপরে দেখাবো হচ্ছে লোক আরেকটা skating আছে আপনার লং ফিগারের তিন চাকা, এটা হলো আপনার একবার এখন মার্কেটে হিট প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
এটা লুকটা একটু দেখান ভালো করে, ঠিক আছে?
হুম
দেখছেন, এটা খুবই জোস একটা কালেকশন, ঠিক আছে? প্লাস হচ্ছে এটার চাকাগুলো অরিজিনাল সিলিকন ফাইবারের, আর সাপোর্টগুলো দেখেন ফাইবার সাপোর্ট, সম্পূর্ণ ফাইবার সাপোর্ট, ঠিক আছে?
হুম,
বডিটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের, প্লাস হচ্ছে অ্যাডজাস্টেবল, বড় ছোট করতে পারবেন, হ্যাঁ 100% বড় ছোট করতে পারবেন পায়ের সাথে।
ছোট বড় করা যাবে না?
আর চাকার স্পিডটা একটু দেখান, দেখছেন
হুম, হ্যাঁ অনেক স্পিড হবে না?
অনেক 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 স্মুথ, স্পিড তো হবে হবে অনেক স্মুথ, দেখছেন একবার ঘুরাইলে অনেকক্ষণ ঘুরতে থাকবে।
হুম হুম হুম,
এটার স্পিডটা দেখেন অনেক, তাদের জন্য এটা খুব ভালো হবে, খুব ভালো একটা skating হবে লং ফেয়ারের, ঠিক আছে?
ওকে, যারা মানে স্পিড বেশি চায় তাদের জন্য এটা বেস্ট হবে। হুম হুম,
তিন চাকা, সম্পূর্ণ ফাইবার বডি, মাত্র 5200 টাকা, এটার প্রাইস থাকবে মাত্র 5200 টাকা, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
তো তারপরে থাকবে হচ্ছে লোক রিলেবেলের একবারে মোস্ট ইম্পর্টেন্ট যে skating টা আছে, একবারে সবচাইতে ভালো কোয়ালিটির যে skating টা, তিন চাকার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে skating টা সবাই চায় সেটা হচ্ছে হলো রিলেভেলের, খুব ভালো একটা skating.
হুম হুম
এটার লুকটা একটু দেখান, ঠিক আছে?
হুম হুম
আর হচ্ছে হলো বডিটা একটু দেখান, দেখছেন সম্পূর্ণ ফাইবার বডি, সম্পূর্ণ।
ভাই এটা মানে শুনলাম একটা বলে 6 মিলি মোটা, একটা 8 মিলি মোটা।
আর এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, একটা 6 মিলি একটা 8 মিলি। আমাদের কাছে 6 মিলিটা পাওয়া যায় না, আমাদের কাছে 8 মিলিটা পাবেন। আপনি দেখেন ফ্রেমটা একটু ভালো করে দেখান, ঠিক আছে?
অনেকে তো কম দামে 6 মিলি দিয়ে দেয়।
কম দামে 6 মিলিটা বিক্রি করে, ঠিক আছে?
হুম
আমাদের কাছে সম্পূর্ণ 8 মিলিটা পাবেন। আর এটার চাকাগুলো দেখেন অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, ঠিক আছে?
ওকে।
যেমনি মনে হচ্ছে এমনি রাব ইউজ করতে পারবে। প্লাস হচ্ছে এটা যারা অনেকে চায় যে প্রফেশনাল skating দিয়ে দেখা গেছে টিকটক করে বা ভিডিও করে, দেখা গেছে সিঁড়িতে নামতে চায় অনেকে, ঠিক আছে? তাদের জন্য এটা খুব ভালো হবে, সিঁড়িতে নামতে পারবে, 100% জাম্প করতে পারবে।
হুম
আপনার ফ্রেমগুলো অনেক স্ট্রং হবে।
ওকে,
প্লাস হচ্ছে লোক এটা ভাঙার কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে?
এটা প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র 5900 টাকা।
অরিজিনালটা যদি 6 মিলি নেয় তাহলে 5000, 5500 6 মিলিটা, 8 মিলিটা 5900।
অরিজিনালটা 5500 টাকায় পারা যাবে। 6 মিলিটা 5900 টাকা, 8 মিলিটা, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
তো তারপরে তো আর কি বলবো, এটা তো শেষ করলামই। এখন হচ্ছে লোকা যারা আমাদের দোকানে আসতে চান তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন, ঠিক আছে? যারা সময় পান তারা অবশ্যই দোকানে আসবেন। আর যারা একটু দেখা গেছে ঢাকার বাইরে সময় পান না, তাদের জন্য আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, হ্যাঁ, হোম ডেলিভারির ব্যবস্থা অবশ্য। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা আবারও বরাবর মতো বলে দিচ্ছি, mowlana Bhasani Hockey Stadium, দোকান নাম্বার হচ্ছে হলো 41, আর দোকানের নাম হচ্ছে আলী স্পোর্টস। আর দেখা গেছে যারা অনেকে skating এর সাথে সেফটি গার্ড হেলমেট চান তাদের জন্য এগুলো হবে, ঠিক আছে? আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখানে নক দিলে আমরা এগুলো দেখায় দিয়ে দিব। আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনি একটু দেখান ভালো করে, এই যে এখানে আছে, ওইখানে আছে হেলমেট, হ্যাঁ, প্লাস হচ্ছে গার্ড, ঠিক আছে?